হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? রঙিন মুহূর্তগুলোর পক্ষ থেকে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমার বাসায় গেস্ট আসবে, তো ওদের জন্য কি রান্না বান্না করি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো চলুন, আমি এখন রান্নাটা শুরু করে দিব। তো আমি যে চিকেন রোস্ট করব, তো এখানে আমি চিকেনগুলোকে ফুড কালার আর লবণ দিয়ে মানে মেখেছি। এখন 10 মিনিট রেখে দিব। 10 মিনিট রাখার পরে আমি যে রোস্টটাকে ভেজে নিব। তো আমি যে চুলায় দিয়ে দিলাম, দিয়ে তারপরে আমি সবগুলো এভাবে ভেজে নিব। এখানে প্রায় 40 পিসের মতো আছে। তো আজকে আমি যে রোস্টটাকে আমি মানে বাটা মশলা দিয়ে করব। তো আমি সব মশলাগুলা ওই একসাথে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তো এই যে ব্লেন্ড করে তারপরে আমি রান্নাটা বসিয়ে দিব। তো এখানে রোস্টগুলা সব ভাজা হয়ে গিয়েছে। তো আমি এখন রান্নাটা মানে বসিয়ে দিব। তো এখানে আমি যে পেঁয়াজ দিয়ে গোটা মশলা দিয়ে দিলাম, দিয়ে তারপরে রোস্টের সব ধরনের মশলা দিয়ে তারপরে ভালোভাবে কষিয়ে নিব। এখানে আসলে মানে কাজের ঝামেলা ছিল, তো এই জন্য আমি মানে মশলা দেওয়াটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো নেক্সট ভিডিওতে, আজকে মানে ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, সেজন্য আমি সবগুলা দেখাতেও পারবো না। ভাবলাম চিকেন রোস্টের ভিডিওটা মানে শেয়ার করি, নেক্সট কোনো ভিডিওতে আবার মানে বাকি অন্য রান্নাগুলো দেখাবো। তো এই যে আমার মানে চিকেনটা দেওয়া হয়ে গিয়েছে, রোস্টটা মোটামুটি শেষ পর্যায়ে। তো এখন আমি মানে এটাকে সামান্য পরিমাণ ঘি দিয়ে নামিয়ে ফেলবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন।